ফার্মেসিতে একটু রিকোয়ারমেন্টটা বেশি, অর্থাৎ যাদের গণিতে 3.50 আছে, পদার্থবিজ্ঞানে 3.50 এবং রসায়নে 4 পয়েন্ট এবং হচ্ছে জীববিজ্ঞানে 4 পয়েন্ট, তার মানে মোটামুটি এখানে একটা ভালো একটা কি বলবো রিকোয়ারমেন্ট তোমার চাচ্ছে। তার মানে তুমি শুধুমাত্র কোশ্চিন ব্যাংক, চবির কোশ্চিন ব্যাংক এই বছর সলভ করা যাবে না, করলেই এখানে রিস্ক, করলেই এখানে রিস্ক, ঠিক আছে? শুধুমাত্র কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করে গেলে এখানে রিস্ক পড়ে যাবে, কারণ প্রশ্ন প্যাটার্ন অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তার মানে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মান বন্টন কিছু পরিবর্তন আসছে এবং সাবজেক্ট ওয়াইজ কিছু শর্ত কিন্তু এখানে দিয়ে দিছে। তো এই যে পরিবর্তনগুলো, এইগুলো নিয়ে কথা বলবো এই ভিডিওতে। অর্থাৎ সার্কুলারে যে সকল পরিবর্তন আসছে, তোমাদের আবেদন যোগ্যতা, মান বন্টন এবং সাবজেক্ট ওয়াইজ কিছু শর্ত এবং তোমাদের যে মান বন্টন চেঞ্জ হয়েছে এখন তোমরা প্রস্তুতি কিভাবে নিবা এটা নিয়েও কথা বলবো। তো অবশ্যই যারা চবি বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিবা তারা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের অবশ্যই অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। তাহলে আমরা দেখ শুরু করি। তো প্রথমে আমরা মান বন্টন নিয়ে কথা বলি। তো এই বছর কিন্তু যারা সেকেন্ড টাইমার অথবা ইমপ্রুভ, দেখো সেকেন্ড টাইমার অথবা ইমপ্রুভ যারা দিছো, মাথায় রাখো সেকেন্ড টাইমার এবং যারা ইমপ্রুভ, তো তোমাদের কিন্তু 3 মার্ক কাটা যাবে, ঠিক আছে? তোমাদের 3 মার্ক কাটা যাবে পরীক্ষায়। আচ্ছা, এবারে সেকেন্ড টাইমার যারা আছো, অর্থাৎ এসএসসি যাদের 2022 এবং এইচএসসি যাদের 2024, তো এইচএসসি 24 ব্যাচ তোমাদের কিন্তু জিপিএ রিকোয়ারমেন্টটা 8.50 রাখছে, অর্থাৎ গত বছর যা ছিল এই বছরটাই জাস্ট কমাইছে কাদের, যারা 25 ব্যাচ, যারা এইচএসসি 25 ব্যাচ, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু 8 পয়েন্ট করা হয়েছে, ঠিক আছে? তো এটা মোটামুটি তোমাদের জন্য সুবিধা হলো। আবার দেখো আমাদের যে এসএসসি এবং এইচএসসি এর ন্যূনতম যোগ্যতা সেখানেও পরিবর্তন আসছে। যারা সেকেন্ড টাইমার ছিল তাদের 4 এবং এইচএসসি তে 3.50 লাগছে, এবং যারা হচ্ছে 25 ব্যাচ তাদের এসএসসি তে 4 এবং এইচএসসি তে তোমাদের 3 করে লাগছে। যেহেতু অনেকে এই বছর রেজাল্ট খারাপ করছো, যার ফলে একটা প্রভাব তোমাদের উপর পড়ছে, তো এইটার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু জিপিএ রিকোয়ারমেন্টটা কমানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা, চবি ক যারা প্রিপারেশন নিচ্ছ তাদের আগামী 1 মাসের রোডম্যাপটা সাজানো হয়েছে কিন্তু আমাদের চবি ক রিভিশন এক্সাম ব্যাচে। তো যারা আগামী 1 মাস একটা রিভিশনের মধ্যে থাকতে চাচ্ছ, একটা ভালো প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা চাইলে চবি ক রিভিশন এক্সাম ব্যাচটা পারচেস করতে পারো। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমাদের ডিটেলস দেওয়া হবে। পরবর্তীতে আসো আমাদের কিছু যে রিকোয়ারমেন্ট চাইছে আলাদা বা সাবজেক্ট ভাবে, তো সেখানে আমরা কিছু দেখি। দেখো এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে নিই যে দেখো গত বছর গণিত পাওয়ার জন্য কিন্তু আমাদের এখানে ম্যাথ দাগাতে হইতো, বিশেষ যোগ্যতার ক্ষেত্রে ম্যাথে একটা মার্ক পাইতে হইতো, বাট এবার কিন্তু কোনো বিশেষ যোগ্যতা নাই। আবার দেখো ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো, এই যে ইঞ্জিনিয়ারিং অনুষদগুলো, সিএসসি, ট্রিপল ই যেগুলো আছে, তারপরে যে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, এখানেও দেখো কোনো কিন্তু রিকোয়ারমেন্ট নাই। অর্থাৎ তুমি যদি ম্যাথ না দাগাও, যদি বায়োলজি দাগাও, তাহলেও তুমি কিন্তু এই সাবজেক্টগুলো পাবা। অর্থাৎ চবিতে তোমার কিন্তু আলাদা করে সুযোগ থাকে যে তুমি যদি এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই 3-4টার মধ্যে যে কোনো তিনটা তোমার ইচ্ছা মতো তুমি বাছাই করতে পারো। তুমি চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দাগাইতে পারো, তুমি চাইলে ফিজিক্স বাদ দিয়ে কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো দাগাইতে পারো, তুমি চাইলে হচ্ছে কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো, মানে তোমার যেটা ইচ্ছা আর কি, যে কোনো তিনটা তুমি দাগাতে পারবা একটা সাবজেক্ট বাদ দিয়ে। আর এখানে ইংলিশটা বাধ্যতামূলক করা হয়েছে, এটা আমরা একটু পরে বলবো তোমাদের, ঠিক আছে? তো রিকোয়ারমেন্টটা দেখ বুঝতে পারলা যে তুমি যদি বায়োলজি দাগাও, তাহলে তুমি সব সাবজেক্ট পাবা, আবার ম্যাথ দাগাইলেও তুমি সব সাবজেক্ট পাবা, অর্থাৎ এখানে আলাদা কোনো শর্ত নাই, আলাদা কোনো শর্ত নাই। আমরা যদি একটু ইন্ডিভিজুয়াল শর্ত দেখি, শর্ত কোথায় আসে? শর্ত তোমার এইচএসসির গ্রেড, ঠিক আছে? এটা হবে তোমার এইচএসসি তে যে গ্রেড পাইছো এই গ্রেডের উপর ভিত্তি করে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো পদার্থবিজ্ঞান তুমি যদি পেতে চাও তাহলে তোমাকে গণিতে অবশ্যই 3 থাকতে হবে এবং পদার্থবিজ্ঞানে 3 থাকতে হবে। রসায়নে তোমার হলো গণিতে 3 থাকতে হবে এবং রসায়নে 3 থাকতে হবে যদি রসায়ন সাবজেক্ট পেতে চাও। যদি এই রিকোয়ারমেন্ট ফিল আপ না হয় তাহলে তুমি রসায়ন সাবজেক্টটা পাবা না। এবার আসো পরিসংখ্যান। তো পরিসংখ্যান পাইতে হলে তোমাকে ম্যাথে অবশ্যই 3 থাকতে হবে। ফলিত রসায়ন অ্যাপ্লাইড কেমিস্ট্রি, এখানেও তোমার গণিত এবং হচ্ছে রসায়নের শর্তটা লাগবে, 3 3 করে থাকতে হবে। এরপরে ফরেস্ট্রি পরিবেশ বিজ্ঞান, এখানে তোমার গণিতে 3 থাকতে হবে এবং জীববিজ্ঞানে অবশ্যই 3 থাকতে হবে, তাহলে তুমি মাত্র সাবজেক্টগুলো পাবা। তার মানে তুমি যদি চান্স পেয়েও যাও তারপরে তোমার যদি এই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ না হয় তাহলে তুমি এই যে বিজ্ঞান অনুষদের এই সাবজেক্টগুলো কিন্তু পাবা না। অনেকে মনে করো তুমি হচ্ছে ফিজিক্সে এই পরীক্ষায় 2.5 পাইছো, বাট তোমার রেজাল্ট অনেক ভালো, বাট তুমি কিন্তু পদার্থবিজ্ঞান পাবা না। এরপর আসলে আমরা জীববিজ্ঞান অনুষদে যদি যাই, তো জীববিজ্ঞান অনুষদে তোমাদের প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান মানে বোটানি, জুলজি এগুলো পাওয়ার জন্য কোনো শর্ত নাই। ভূগোল ও পরিবেশ বিদ্যা এবং মনোবিজ্ঞান এগুলো পাওয়ার জন্য কোনো শর্ত নাই। শর্ত আছে হচ্ছে মাইক্রোবায়োলজি সাবজেক্টটা পাইতে হলে, এবং এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, বায়োকেমিস্ট্রি আছে, এই সাবজেক্টগুলো পাইতে হলে তোমাকে অবশ্যই গণিতের কিন্তু 3 পাইতে হবে, ঠিক আছে? গণিতে 3 থাকতে হবে এবং রসায়নে 3 থাকতে হবে, এরপরে জীববিজ্ঞানেও 3 থাকতে হবে। কোন কোন সাবজেক্ট? প্রাণ, রসায়ন, অনুপ্রাণ মানে বায়োকেমিস্ট্রি, মলিকুলার বায়োলজি, এরপর মাইক্রোবায়োলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এগুলো পাইতে হলে তোমাকে গণিতেও 3 থাকতে হবে, রসায়নেও 3 থাকতে হবে এবং জীববিজ্ঞানেও 3 থাকতে হবে। এরপর আমরা মৃত্তিকা বিজ্ঞান, তো এইখানে তোমাদের রসায়নে 3 থাকতে হবে এবং জীববিজ্ঞানে 3 থাকতে হবে। ফার্মেসিতে একটু রিকোয়ারমেন্টটা বেশি, অর্থাৎ যাদের গণিতে 3.50 আছে, পদার্থবিজ্ঞানে 3.50 এবং রসায়নে 4 পয়েন্ট এবং হচ্ছে জীববিজ্ঞানে 4 পয়েন্ট, তার মানে মোটামুটি এখানে একটা ভালো একটা কি বলবো রিকোয়ারমেন্ট তোমার চাচ্ছে। তার মানে তুমি ভালো পজিশনে যদি পজিশন তোমার যদি অনেক ভালো আসে, 100-র মধ্যে তোমার মোটামুটি 100-র মধ্যে কভার হয়ে যায় ফার্মেসি, তো তোমার পজিশন মনে করো 100-র মধ্যে আছে, বাট তুমি কোনোভাবে গণিতে পাইছো 3 পয়েন্ট, গণিতে পাইছো 3 পয়েন্ট অথবা হচ্ছে তুমি রসায়নে পাইছো 3.5, তো তোমার কি রিকোয়ারমেন্ট ফিল আপ হচ্ছে না। রিকোয়ারমেন্ট ফিল আপ না হলে তুমি কিন্তু এখানে সাবজেক্ট পাবা না, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেরকম হয়ে থাকে, তো এইটা তোমার কিন্তু ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? সবচেয়ে বেটার হয় হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানে কোনো এরকম ঝামেলা নাই। তুমি যদি ভালো পজিশনে চান্স পাও দেখো তোমার সব সাবজেক্ট তুমি পেয়ে যাবা, ঠিক আছে? জাস্ট ম্যাথ প্লাস বায়োলজি যে শর্তটা আছে ওইটা ফিল আপ করলে হবে। এবার কম্পিউটার সায়েন্স সিএসসি পাইতে হলে তোমাকে হচ্ছে ইঞ্জিনিয়ারিং অনুষদের মধ্যে আর কি সিএসসি এবং ট্রিপল ই দুইটা আছে, সিএসসি এবং হচ্ছে ট্রিপল ই, এই দুইটা সাবজেক্ট পাইতে হলে তোমাকে গণিতে 4 থাকতে হবে এবং পদার্থবিজ্ঞানে 4 করে থাকতে হবে, অর্থাৎ এ গ্রেড করে থাকতে হবে, নাহলে তুমি কিন্তু পাবা না আবার, ঠিক আছে? এটা কিন্তু এ মাইনাস গ্রেড করে থাকতে হবে। তো এইটা কিন্তু তোমাদের জন্য মোটামুটি ভালোই একটা ব্যাপার হয়ে গেল, কারণ অনেকে দেখা গেল গণিতে 4 পয়েন্ট পাও নাই, রেজাল্ট ভালো করছো, বাট ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কিন্তু পাবা না তুমি।
এবার আসো মেরিন সায়েন্স, এখানে আমাদের মেরিন সায়েন্স, ওশানোগ্রাফি এবং ফিশারিজ তিনটা সাবজেক্ট আছে। মেরিন সায়েন্স, ওশানোগ্রাফি এবং ফিশারিজ, এই তিনটা পাওয়ার জন্য তোমাকে গণিতে 3 থাকতে হবে এবং হচ্ছে জীববিজ্ঞানে 3 থাকতে হবে। তো এইগুলাই ছিল মূলত আমাদের যে শর্ত। আর একটা টিকা, এই যে টিকাটা তোমরা বোঝো না, টিকাটা হচ্ছে কি জানো, যে অনেকে এসএসসি তে, হ্যাঁ এখানে তোমাকে বলছে যে এইচএসসি তে অনেকে ম্যাথ তোমরা ফেল করছো, অনেকে গণিত ফেল করছো। তো গণিত ফেল করলেও তুমি আলটিমেটলি পরীক্ষা, গণিত যদি তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে থাকে, গণিত তোমার মনে করো ফোর্থ সাবজেক্ট, তো এই ফোর্থ সাবজেক্টে তুমি মনে করো ফেল করছো, তো ফেল করলে তুমি এখানে পরীক্ষা দিতে পারতেছো, বাট গণিত তুমি ফেল, তো গণিতে ফেল করলে তোমার কিন্তু এখানে আলাদা করে আবার একটা 3 গ্রেডের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, 3 গ্রেডের একটা, 1 গ্রেডের সরি একটা 3 গ্রেডের একটা পরীক্ষা তোমাকে দিতে হবে তুমি যখন ফার্মেসিতে চান্স পাবা। চান্স পাওয়ার পরে তোমার এই পরীক্ষাটা দিতে হবে যদি তোমার গণিত ফেল থাকে, ঠিক আছে। আগে চান্স পাও, তারপরে তোমরা ওখানে ওটা জানতে পারবে, এটা আলাদা কোনো শর্ত না, ঠিক আছে, এটা আলাদা কোনো শর্ত না। চান্স পাওয়ার পরে এটা পরবর্তীতে তোমাকে স্যাররা বলে দিবে। এরপর আসো মান বর্ণ দেখি। তোমার এখানে কিন্তু ছবিতে বেশ কিছু মান বন্টন পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তো মান বন্টন পরিবর্তনগুলোর মধ্যে আমরা যদি দেখি, দেখো এখানে ছবি যে নতুন মান বন্টন পরিবর্তন হয়েছে, এর মধ্যে বাধ্যতামূলক তোমাকে ইংরেজি করা হয়েছে, ঠিক আছে। আগে বাধ্যতামূলক ছিল কি বাংলা এবং ইংরেজি, বাট এখানে কিন্তু এই বছর শুধুমাত্র ইংরেজিতে তোমার 25 মার্ক দিয়ে দিছে। এবং আলাদা এখানে আরেকটা বিষয় তোমাদের সুবিধার জন্য, সেটা হচ্ছে আলাদা পাস নাই, ঠিক আছে। তোমার এখানে কোনো আলাদা পাস করতে হবে না। যেমন গতবার ছিল তোমার হচ্ছে আলাদা করে তোমার এখানে গণিতে 4 পাইতে হতো, তাই না? তো এবার কিন্তু কোনো শর্ত নাই, তুমি না দাগালেও চান্স পেয়ে যাও, বাট এখানে দাগাইতে হবে। তুমি যদি না দাগায় 75 মার্কের মধ্যে একটা ভালো মার্ক তুলতে পারো, তো তাও তুমি চান্স পাবা, সমস্যা নেই। এরপর আসো আমাদের ঐচ্ছিক বিষয়, যে কোনো তিনটা, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, এই তিনটার ক্ষেত্রে আসলে তোমাকে 25টা করে এমসিকিউ থাকবে, 25টা করে এমসিকিউ থাকবে। এখানে প্রত্যেকটা ভুলের জন্য 0.25 করে কাটা যাবে, নেগেটিভ মার্কিং, ঠিক আছে। তো ঝামেলা যেখানে হয়েছে সেটা হচ্ছে গণিতের ক্ষেত্রে। তো গণিতের ক্ষেত্রে কি ঝামেলা ওটা হয়েছে, তোমাকে এখানে বাকি তিনটাতে 25 করে থাকলেও তোমার গণিতে থাকবে 20টা এমসিকিউ এবং এখানে একটা প্রশ্নের মার্ক থাকবে 1.25, রাবিতে যেরকম 1.25 করে থাকে এরকম। আবার এখানে তোমার নেগেটিভ মার্কিং কিন্তু ঝামেলা পাকাইছে, নেগেটিভ মার্কিং এখানে বাড়াই দিছে কত, 0.3 করে দিছে, বুঝতে পারছো? তাহলে শুধুমাত্র যারা গণিত দাগাবা তোমাদের ক্ষেত্রে 20টা এমসিকিউ থাকবে এবং 1.25 করে মার্ক থাকবে। এমনিতেও ছবিতে গণিত কঠিন আসে, তার মানে যেহেতু এবার মার্ক বাড়াইছে তার মানে বোঝা যাচ্ছে কেমন আসতে পারে। আবার এই বছর তো প্রশ্ন প্যাটার্নটাও মোটামুটি চেঞ্জ হতে পারে, এটা সম্ভাবনা অনেক বেশি। তো যেহেতু হাতে আমাদের এখনো 1 মাস সময় আছে, তো 1 মাস সময়ের মধ্যে আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা কামব্যাক দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখো আলাদা কোনো পাস নাই, সব মিলে তুমি যদি 40 পাও, সব মিলে তুমি যদি 40 পাও তাহলে তোমার পাস হবে। আবার এই যে 0.3, এটা কি ভাই অনেকে বলছো ভাই সবার উপর কাটবে কিনা, মানে ফিজিক্স থেকেও 0.3 কাটবে কিনা, রসায়ন থেকে 3, এরকম না। তুমি যদি গণিত দাগাও, ওই গণিতের যে কটা ভুল হবে ওইখান থেকে তোমার 0.3, মনে করো এখানে তোমার 8টা ভুল গেছে, ঠিক আছে, গণিতের 8.3 এটাই কাটা যাবে, ঠিক আছে? তাহলে 3 8 24, তার মানে 2.4 মার্ক তোমার এখানে কাটা যাবে। শুধুমাত্র গণিতের ক্ষেত্রে 0.3 করে কাটবে, আর বাকি তিনটার ক্ষেত্রে তোমাকে 0.25 করে কাটবে, এটা আলাদা কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো তুমি ঐচ্ছিক বিষয় কিভাবে বুঝবা, তোমার আগেই তোমার ওএমআরে এখানে চিহ্নিত করা থাকবে, ঠিক আছে, যে তুমি কি দাগাবা, তুমি ওএমআর আগে কালেক্ট করে ওএমআরে দেখবা আলাদা ভাগ ভাগ করা আছে, তো ওইখান থেকে ওএমআর মেশিন জেনে নেবে, ঠিক আছে? ওটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। তারা গণিত দেখাবো, শুধুমাত্র গণিত পার্টে 0.3 করে নেগেটিভ মার্ক কাটবে, বাকিগুলোর জন্য কাটবে না। তো আশা করি কনফিউশনটা ক্লিয়ার হয়েছে। এরপর আসলে আমাদের প্রস্তুতি কিভাবে নিবা, যেহেতু বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, তো এই পরিবর্তনে আসলে আমাদের কিভাবে প্রস্তুতিটা নেওয়া উচিত আর প্রশ্ন প্যাটার্ন যদি চেঞ্জ হয় তাহলে কি করব। তো আগামী এক মাসের, ঠিক আছে, আগামী এক মাস যারা একটা বেস্ট একটা আউটকাম চাচ্ছ তাদের জন্য কিন্তু চবি-ক রিভিশন এক্সাম ব্যাচটা মূলত তোমার বেটার হবে। কেন? কারণ এখানে তুমি একটা রোড ম্যাপের মধ্যে থাকতে চাচ্ছ, একটা রুটিনের মধ্যে থাকতে চাচ্ছ, তো রুটিনের মধ্যে তোমার আগামী এক মাসের প্রিপারেশনটা কিন্তু গুছানো হয়ে যাচ্ছে, তো এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর প্রস্তুতির ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু এক নম্বর পয়েন্ট মাথায় রাখতে হবে আমাদের কি মান বর্ণনা চেঞ্জ হয়েছে, তাই না? তো মান বর্ণনা যদি চেঞ্জ হয় তাহলে প্রশ্ন প্যাটার্নেও বেশ কিছু পরিবর্তন আসবে। তো ইংলিশের ক্ষেত্রে তোমরা কি করবা, ইংলিশ নিয়ে যেহেতু তিনটা, তো ইংলিশ নিয়ে আগে কথা বলি। তো ইংলিশের যে মেইন বিষয় তোমাদের গ্রামার পার্ট, তো গ্রামার পার্ট থেকে তো মাস্ট প্রশ্ন আসবে। তো গ্রামার পার্ট যেহেতু আমাদের সবারই কমন, অর্থাৎ আমরা এখানে রুলসগুলো ভালো করে দেখবো, প্র্যাকটিসগুলো করবো, করে গ্রামার পার্টটা আমাদের স্ট্রং পয়েন্টে নিয়ে আসতে হবে। তো গ্রামার পার্টে দেখবা যে তোমরা কি প্রায় 15টার মতো প্রশ্ন পেয়ে যাবা। এবার বাকি যে 10টা প্রশ্ন, এখানে খেলাটা হবে। খেলাটা কি হবে, এক নম্বর পয়েন্ট হচ্ছে গ্রামারটা আমরা বেশি গুরুত্ব দিব। দুই নম্বর পার্টটা হচ্ছে তোমার ভোকাবুলারি পার্ট। এবার ভোকাবুলারি পার্ট কিভাবে আসবে, তোমার প্যাসেজ আসবে, ঠিক আছে? তো এই বছরও তোমার প্যাসেজ দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই প্যাসেজ থেকে যে টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে তোমার দেখবা সিমিলার ওয়ার্ড টাইপের, বলবে যে সিমিলার ওয়ার্ড কোনটা একটা মার্ক করে দেবো, তো সিমিলার ওয়ার্ড কোনটা, ঠিক আছে? আবার এখানে আরো কিছু জিনিস থাকবে, শূন্যস্থান পূরণ, ঠিক আছে, ফিল ইন the blank থাকবে, তোমাকে ফিল ইন the blank থাকবে, ফিল ইন the blank থাকবে। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে এক্সট্রা কিছু প্রশ্ন থাকবে, ঠিক আছে? এক্সট্রা কিছু প্রশ্ন যেটা তোমার নিজের মধ্যে থেকে বা নিজের আইডিয়া করে তোমাকে অ্যান্সার করতে হবে। তো বিষয় যেটা হলো প্যাসেজের ক্ষেত্রে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিছো না, এইচএসসি তে ফার্স্ট পেপার, এইচএসসি ফার্স্ট পেপারে দেখবে যে প্যাসেজ টাইপের প্রশ্নগুলো আছে না, তো এই প্যাসেজ টাইপের প্রশ্নগুলো তোমরা একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? তো প্যাসেজের ক্ষেত্রে তোমার এইচএসসি ফার্স্ট পেপারে যে টাইপের প্যাসেজগুলো তোমরা করতা ওই টাইপের প্রশ্নগুলো সলভ করবা, তাহলে হবে। তিন নম্বর ক্ষেত্রে হচ্ছে ভোকাবুলারি পার্ট। তো ভোকাবুলারি পার্টে কি কি আসবে, তোমার যে অ্যান্টোনিম সিনোনিম, ঠিক আছে, বা সিনোনিম অ্যান্টোনিম যেটা আসুক, সিনোনিম অ্যান্টোনিম এটা তোমার আসবে, সিনোনিম অ্যান্টোনিম এই পার্টটা তোমার দেখতে হবে। তো এই পার্টটা আবার ভালো করে দেখো। তারপর স্পেলিং পার্টটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে, স্পেলিং পার্টটা তোমাদের দেখতে হবে। এরপরে আমাদের আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা আছে এটা তোমাদের দেখতে হবে। তারপর হচ্ছে idiom and phrase, idiom and phrase, ঠিক আছে? তো এই পার্টগুলো তোমার ভোকাবুলারি পার্টের জন্য দেখতে হবে। তো ইংলিশের ক্ষেত্রে 25 মার্ক এইভাবে আসবে। গ্রামার পার্ট থেকে একটা বেসিক গ্রামার যেগুলো আছে, তোমার preposition, right form of verbs, তারপর হচ্ছে আর্টিকেল, তারপর হচ্ছে আমাদের যে ট্যাগ কোশ্চেনগুলো আছে, সেন্টেন্স ট্রান্সফরমেশন আছে, ভয়েস ন্যারেশন আছে, গ্রামার পার্ট যেগুলো আছে সেগুলো তুমি শেষ করবা। করে প্যাসেজের জন্য তোমার এইচএসসি ফার্স্ট পেপারে যে বইটা আছে না, ওইখান থেকে তুমি একটু বোঝার চেষ্টা করবা। আর হচ্ছে তোমার যে ভোকাবুলারি পার্টটা সেটার জন্য সিনোনিম অ্যান্টোনিম। তো সিনোনিম অ্যান্টোনিমের জন্য আসলে কমন পাওয়াটা টাফ। তো কি করবা, তো চবির যে প্রশ্নগুলো আছে, চবি A plus B plus C plus D যতগুলো ইউনিট আছে সবগুলাতে যে ইংলিশ পার্টটা আছে, সবগুলাতে যে ইংলিশ পার্টটা আছে সেগুলো তুমি সলভ করো, ঠিক আছে? আর বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আছে, বিভিন্ন ভার্সিটি এবং হচ্ছে প্লাস হচ্ছে বিসিএস, ঠিক আছে, প্লাস বিসিএস, এই প্রশ্নগুলো তুমি ভোকাবুলারির জন্য প্র্যাকটিস করবা। আসলে এর বাইরে আসলে প্র্যাকটিস করাটা ঝামেলা হয়ে যাবে, কারণ এখানে কমন দেওয়াটা টাফ, বাট যদি কমন আসে তাহলে এইগুলো থেকে কমন আসবে। চবিতে চবি A unit, B unit, C unit যা বা প্রশ্ন আছে, যতগুলো ইউনিট আছে সবগুলো দেখবা। তারপর হচ্ছে তোমরা বিভিন্ন ভার্সিটিতে চবি বাদে অন্যান্য ভার্সিটিতে যে সকল প্রশ্নগুলো সেগুলো দেখবা। তারপর যখন অ্যান্টোনিম আর সিনোনিম পড়তেছো, তো সবগুলাই পড়া কি পসিবল তোমার পক্ষে? না, কারণ এখানে দুইটা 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 নয় তিনটা প্রশ্ন আসলো, তিনটার বেশি এখানে সিনোনিম অ্যান্টোনিম ওভাবে আসে না। আর যদি তোমার প্যাসেজ থেকে আসবে চার পাঁচটা ধরে রাখো। তো এগুলো তোমার কি যদি ভাগ্যে বাদে যায় বা তুমি যদি এর আগে কোথাও পড়ে থাকো সেগুলো তুমি পারবা। তাছাড়া এখানে পারাটা অনেক টাফ, কমন পাওয়াটা অনেক টাফ। বাট কমন পাওয়ার জন্য তুমি এখানে চবি সবগুলো ইউনিটের ইংলিশ কোশ্চেন ব্যাংকটা সলভ করো, এরপরে ভার্সিটি আসা বিভিন্ন প্রশ্ন সলভ করো, এরপর বিসিএস বিভিন্ন প্রশ্ন সলভ করো, নিয়মগুলো বোঝো, মোটামুটি একটা কভার হয়ে যাবে। ফিজিক্সের ক্ষেত্রে একটু ঝামেলা করবে। ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের নর্মালি যে কি আসে থিওরি প্রশ্ন আসে না, তো ফিজিক্সের ক্ষেত্রে দেখবা যে ম্যাথমেটিক্যাল পার্ট বেশি দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো ফিজিক্সের ক্ষেত্রে তোমরা যারা চবিতে প্রিপারেশন নাও তারা দেখা যায় থিওরিকে বেশি ইম্পর্টেন্স দাও, কিন্তু এই বছর তোমাকে থিওরি এবং ম্যাথ দুইটাতেই ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে? থিওরি প্লাস ম্যাথ এই দুইটাতে ইম্পর্টেন্স দিতে হবে। তো ম্যাথ কিভাবে কঠিন আসবে না, ম্যাথের জন্য তুমি জাস্ট ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা আছে না, এটা ভালো মতো সলভ করে যাও, ঠিক আছে? ভার্সিটি এ ইউনিটের এই প্যাটার্নটা ফলো করে গেলেই তোমার ফিজিক্সের ম্যাথ পার্টটা কভার হয়ে যাবে। এবং থিওরি পার্টটা মেইন বই থেকে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? মেইন বই থেকে তোমাদের যে সূত্র, মাত্রা, বৈশিষ্ট্য, গ্রাফ টাইপের যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো কোন টাকার সমানুপাতিক, কোন টাকার ব্যস্তানুপাতিক, এই ধরনের প্রশ্নগুলো একটু দেখে যাও। থিওরি পার্ট আর ম্যাথ পার্টটা ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা বেশি বেশি সলভ করো, টাইপ ওয়াইজ ধরে ধরে সূত্রগুলো কোথায় কি লাগছে, শর্টকাট যা আছে এগুলো ভালো করে প্র্যাকটিস করো। আর এখানে যেহেতু ক্যালকুলেটর তুমি অ্যালাউ করছোই, তো অবশ্যই তোমার এখানে ক্যালকুলেশন নিয়ে ঝামেলা নাই, ঠিক আছে? এই কাজটা করো। কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবা, কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম ভাবেই তোমার এখানে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হতে পারে। তো তুমি এখানে কি করবা, ম্যাথ পার্টগুলো একটু ভালো করে দেখবা। ম্যাথ পার্টগুলো যেমন আমাদের দ্রাব্যতার যে ম্যাথগুলো আছে, পরিমাণগত রসায়ন ঘনমাত্রা রিলেটেড যে প্রশ্নগুলো আছে, পিএইচ নির্ণয়ের যে ম্যাথগুলো আছে, এইগুলো একটু ভালো করে দেখবা। আর এখানে কেমিস্ট্রির ক্ষেত্রেও তোমরা কি করবা, মেইন বইটা একটু রিভিশন দিয়ে যাও, ঠিক আছে? মেইন বইটা একটু রিভিশন দিয়ে যাও, পাশাপাশি ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে ছবির পাশাপাশি এটাও একটু দেখে যাও, ঠিক আছে? তাহলে শুধুমাত্র ছবির প্রশ্ন ব্যাংকের উপর সলভ যদি একটা ধারণা করে যাও বা যদি ভরসা করে যাও তাহলে তুমি এবার বিপদে পড়বা, ঠিক আছে? প্রশ্নকর্তারাও এখানে কিছু চেঞ্জেস আনবে। তার মানে এরপর আমাদের বায়োলজির ক্ষেত্রে যেটা করবো, তো বায়োলজির ক্ষেত্রেও শেষ মুহূর্তে যারা বই পড়ছো ওই বইটাই ভালো মতো রিভিশন দাও। বায়োলজির ক্ষেত্রে আসলে চেঞ্জ করা কিছু না, প্রশ্নগুলো একটু হয়তো পেঁচাবে জাস্ট এটাই, বাট বইয়ের কনসেপ্টটা ক্লিয়ার রাখলে মোটামুটি তোমরা কভার পেয়ে যাবা, ঠিক আছে? এবার সব ম্যাথের ক্ষেত্রে যেটা করবা, ম্যাথ পার্টটা আসলে এটা যেটা করা উচিত সেটা হচ্ছে চবির কোশ্চেন ব্যাংকটা আগে সলভ করবা, ঠিক আছে? চবির কোশ্চেন ব্যাংকটা আগে সলভ করো, কারণ প্যাটার্নটা এখানে আলাদা, ঠিক আছে? প্যাটার্নটা এখানে আলাদা থাকে। এরপরে তুমি ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা টাইপ ওয়াইজ একটু রিভিশন দিয়ে যাও, ঠিক আছে? টাইপ ওয়াইজ রিভিশন দিয়ে যাও। আর করবা কিভাবে, দেখো এই মুহূর্তে আমার আসে এক মাস বাকি, তোমরা অন্যান্য জায়গাতে পরীক্ষা দিবা, তো সবগুলো একটা ভার্সিটিকে কেন্দ্র করলে একটা বিপদে পড়ে যায়, ফেলতে পারো। তো তোমার উচিত হবে কি যে কোশ্চেন ব্যাংক থেকে প্রত্যেকটা টাইপ ধরে ধরে টাইপটাকে কনসেপ্ট ক্লিয়ার করা, তারপরে ওই টাইপের বেশ কিছু প্রশ্ন সলভ করা, ঠিক আছে? যত দ্রুত পারবা রিভিশনে তোমার জন্য বেটার হবে। চবিতে যারা পরীক্ষা দিবা আগামী এক মাসের একটা রোডম্যাপ নিয়ে আমাদের কিন্তু চবি রিভিশন এক্সাম ব্যাচ সাজানো হচ্ছে, একদম নতুন, এটা একদম নিউ ব্যাচ, চবির জন্য একদম নিউ ব্যাচ। যারা প্রথম থেকে চবিতে একটা প্রিপারেশন নিতে যাচ্ছ তারা চাইলে এটাতে ভর্তি হতে পারো। তো এটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা তোমাকে ডিটেলস জানাই দেবো। তো এইগুলাই ছিল মূলত চবি প্রিপারেশন প্ল্যান। তো এখন আবারও তোমাদের একটা ইয়ে দিচ্ছি, সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে চবির ক্ষেত্রে শুধু কোশ্চেন ব্যাংক এবার সলভ করে যায় না, চবির পাশাপাশি অন্যান্য ভার্সিটির কোশ্চেনগুলো, ভার্সিটি ইউনিটের কোশ্চেনগুলো একটু ভালো মতো অ্যানালাইসিস করে যাও, ঠিক আছে? একটা অধ্যায়ের যে কোর কনসেপ্টগুলো যেগুলা অন্য ভর্তি পরীক্ষাতেও আসে, যেহেতু চবিতে আসে নাই, বাট ওইগুলা যেগুলো ইম্পর্টেন্ট ম্যাথমেটিক্যাল পার্টগুলো সেগুলো অবশ্যই ভালো করে দেখবা, কারণ এই বছর প্রশ্ন প্যাটার্নে কিন্তু পরিবর্তন আসতে পারে, ঠিক আছে? আগে থেকে সাবধান করে রাখছি, যেহেতু হাতে এখনো সময় আছে এক মাস, রিভিশনের ক্ষেত্রে তোমার ওই নতুন বিষয়গুলোকে আপডেট করে ফেলো, ঠিক আছে? তো এই ছিল মূলত কথা। ছবি নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।